আসসালামু আলাইকুম, আবারও আপনাদের মাঝে চলে আসলাম নতুন একটা স্ট্রাকচার নিয়ে। আজকে আমরা শিখব কিভাবে একটা বাক্যকে আমরা চারভাবে বলতে পারি। চলুন আজকে এটাই দেখব। Let's go.
আমি অসুস্থ। I am sick.
আমি অসুস্থ না। I ain't sick.
আমি কি অসুস্থ? Am I sick?
আমি কি অসুস্থ না? Ain't I sick? আমরা এম নটকে এন্ট বলতে পারি, যেটা কথা বলা আরও সুন্দর করে তুলে।
আমরা লম্বা। We are tall.
আমরা লম্বা না। We aren't tall.
আমরা কি লম্বা? Are we tall?
আমরা কি লম্বা না? Aren't we tall?
তুমি মেধাবী। You are intelligent.
তুমি মেধাবী না। You aren't intelligent.
তুমি কি মেধাবী? Are you intelligent?
তুমি কি মেধাবী না? Aren't you intelligent?
আমরা আর নটকে আর্ন্ট বলতে পারি, যা কথা বলাকে আরও স্মার্ট করে তোলে। সে ক্লান্ত। She is tired.
সে ক্লান্ত না। She isn't tired.
সে কি ক্লান্ত? Is she tired?
সে কি ক্লান্ত না? Isn't she tired? তো গাইজ, এখানে আমরা একটু চালাক হতে হবে। আমরা তো সেই 1990 সালে পড়ে থাকলে হবে না। আমরা 2025 সালে আসিয়া আমরা যদি is not বলি, তাহলে কথা বলাটা এটা কেমন দেখা যায়? আমরা এটারে ইজেন্ট বলতে পারি। আপনারা যদি ঘরে বসে সময় নষ্ট না করে ইংলিশ প্র্যাকটিস করতে চান, তাহলে অবশ্যই Dhaka English Care পেজটা ফলো করে রাখবেন।